ইয়া আল্লাহ, কবির আহমদ ভূঁইয়া সাহেবের নেক হায়াতের ফয়সালা করে দেন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
বৈরী আবহাওয়ার মধ্যেও কসবা আখাউড়া বিএনপির অভিভাবক জননেতা আলহাজ কবীর আহমেদ ভূঁইয়ার ৫০তম জন্মদিন উপলক্ষে দোয়া ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ। তানভীর আলম ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা আখাউড়া বিএনপির অভিভাবক জেলার জননেতা আলহাজ কবীর আহমেদ ভূঁইয়ার ৫০তম জন্মদিন পালন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। কসবা উপজেলার নোয়াগাঁও বিএনপি কার্যালয়ে আয়োজিত কায়েমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুখলেসুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন অনেকেই। তো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। ৫০তম জন্মদিন উপলক্ষে ব্যতিক্রমধর্মী আয়োজন করেন কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সাদ্দাম খন্দকার। চলে দোয়া মাহফিল ও আলোচনা সভা। একই সাথে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করা হয়। আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষে মোহাম্মদ সাদ্দাম খন্দকারের ব্যবস্থাপনায় অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। নেতাকর্মীরা জানান, জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া শুধু একজন রাজনৈতিক অভিভাবকই নন, তিনি এলাকার মানুষের কাছে আশার প্রতীক ও ভরসার স্থল। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে আজ মঙ্গলবার এশারবাদ নোয়াগাঁও বিএনপির কার্যালয়টি পরিণত হয় এক মিলন মেলায়। স্থানীয়দের মতে এই আয়োজন ছিল ভালোবাসা ও মানবিকতার এক অসাধারণ দৃষ্টান্ত।
শুভ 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 দিন কসবা দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, কায়েমপুরের পক্ষ থেকে, পশ্চিমের পক্ষ থেকে, কয়েকের পক্ষ থেকে, গোবিন্দপুরের পক্ষ থেকে, খায়রানির পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে, ফখরুল ভাইয়ের পক্ষ থেকে, স্বপন ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন।
মামলা হামলার শিকার হয়ে একাধিকবার জেল খেটেছি। আমরা যখন জেলে ছিলাম আমাদের সকল দায় দায়িত্ব নিয়েছেন একমাত্র কবির আহমেদ ভূঁইয়া ভাই। এমনকি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কসবা আখাউড়াতে বিগত 5-6 বছর ধরে যতগুলি হরতাল অবরোধ ঢাকা শহর, চট্টগ্রাম সহ, কুমিল্লা সহ যত জায়গায় সভা সমাবেশ হয়েছে একমাত্র কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের ব্যানারই হয়েছে। তাছাড়া এই কসবা আখাউড়াতে দায়িত্ব নেওয়ার মতো তখন কেউ ছিল না ভাইয়ের আমার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।